আসসালামু আলাইকুম। আমরা খুব সহজে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের লেখাকে সুন্দরভাবে ডিজাইন করে বিভিন্ন কাভার পেজ তৈরি করতে পারি। তো আমরা প্রথমেই এটা মাইক্রোসফট মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিব। এরপরে আমরা এখান থেকে আমাদের লেখা যা যা প্রয়োজন সেগুলো লেখাগুলো লিখে নিব। এখানে এখানে আমরা লিখে নিয়েছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় education of school of education B Ed program. এরকম করে বিএড এর জন্য যে কাভার পেজটা তৈরি করে এখানে আমরা কাভার পেজ তৈরি করে এখানে নাম টাম যা যা দরকার সেগুলো আমরা লিখে ফেলেছি। তো এগুলো আমরা খুব সহজে একটা লোগো দিয়েছি। তো এই লোগো কিভাবে আমরা দিব সেটাই আজকে আমরা দেখব। যে এই লোগোটা আমি দিয়ে ফেলেছিলাম এর আগে, এখন আমি লোগোটা দিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে আমাদের যেখানে লোগোটা সেট করতে হবে সেখান থেকে আমি যেখানে লোগোটা সেট করব সেখানে আমি জায়গাতে কার্সর রেখে ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট অপশনে গিয়ে আমি পিকচারে যাব। পিকচার থেকে দিস ডিভাইসে যাব। This this ডিভাইসে যাওয়ার পরে আমার যে জায়গাতে এই ছবিটা আছে সেখানে আমার যেতে হবে। তো আমি এখানে ডাউনলোডে ছিল আমাদের এখানে। এই ডাউনলোড করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন এটা পিএনজি টাইপের যে পিকচারগুলো থাকে, মানে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে আমরা পিএনজি করে সেই ছবিটা ইনসার্ট করতে পারবো। এরপরে আমরা এই যে ওপেন করলাম। ওপেন করার পরে এটাকে এখন রিসাইজ করতে হবে আমাদের প্রয়োজনের মতো। আমরা এই যে কার্সার এই যে এখানে গোল চিহ্নের উপর রেখে প্রয়োজন মতো আমরা যেদিকে ইচ্ছা চাপা সুন্দর করে ই করতে পারবো। এরকম এরকম করে ধরে আমরা সুন্দর করে ডিজাইন করে এই যে এরকম করে দিলে আমাদের এখানে এই হয়ে গেছে। তো আমরা ছবিটা পিএনজি করব কিভাবে সেটা আমরা ই করব। আমরা এখানে ক্রোমে ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের লোগো এরকম করে লিখে সার্চ দিলে এখানে আসবে। এখানে সেভ করার সময় আমরা save copy image, save as, এখান থেকে আমরা সেভ ইমেজ এটার উপর ক্লিক করে আমরা সেভ ইমেজ করব। এখানে সেভ ইমেজ করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, এই ছবিটা যেন পিএনজি হয়। এই যে এখানে যে লোগোটা আছে এই এই লোগোটা আমরা দেখছি যে সেভ সেভ ইমেজ বা কপি ইমেজ করলে সেভ এস, সেভ এজে ক্লিক করলে এটা পিএনজি টাইপের, এই যে এখানে পিএনজি ইমেজ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই ইমেজটা হচ্ছে পিএনজি। এরকম করে সেভ করে নিব, তাহলে পিএনজি ইমেজটাতে শুধু লোগোটাই থাকে। এভাবে আমরা ডাউনলোড করতে পারবো। এরপরে আমরা একটা জিনিস দেখব, যদি পিএনজি নাও থাকে তারপরেও আমরা এখান থেকে আমরা এই ইমেজটাকে পিএনজি করতে পারবো, সেটা আমরা দেখব। যে এখানে গুগলে যাব, আমরা গুগলে গিয়ে এখানে আমরা দেখছি রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, সেখানে আমরা দেখাচ্ছি এখান থেকে আমরা দেখছি, আমরা যে কোনো ছবিকে আমরা পিএনজি করতে পারবো। যে রিমুভ বিজি এরকম একটা ওয়েবসাইট আছে, লিখে আমরা সার্চ করলেই পাবো। সেখানে আমরা যে কোনো ছবি দিয়ে আমরা সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবো। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা খুবই সহজ। আমরা এখান থেকে দেখলেই ফ্রিলি এই রিমুভ আপলোড ইমেজ এখানে আছে, এখানে আপলোড ইমেজ ক্লিক করার পরে আমরা যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে এই ছবিটা দিলাম, দেওয়ার পরে এখানে ওপেন দেওয়ার পরে এই যে অটোমেটিক্যালি এই এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে এখানে ক্লিক করে ডাউনলোড করলে আমাদের এটা পিএনজি টাইপের পিক হয়ে যাবে। তো এই ছিল আমাদের মোটামুটি। এরপরে আমরা লেখাগুলোকে বিভিন্নভাবে ব্লট করতে পারি। যেমন আমি এটাকে যদি সিলেক্ট করি, সিলেক্ট করে দিব আমি এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখানে নিখোঁজ ব্যান আছে, এখানে ক্লিক করলে বড় হয়ে যাবে, ছোট করা যাবে। তারপরে এখানে বিভিন্ন রকম ডিজাইন করা যাবে, ব্লট করা যাবে, তারপরে ইতালিয়ান শেপে লেখা যাবে, আন্ডারলাইন করে লেখা যাবে। অনেকভাবে আমরা এটাকে মোটিভেট করে লিখতে পারি। যেমন এটাকে আমি রিমুভ করে দিলাম, এখানে রিমুভ করে দিলে লাইন চলে যাবে, নিচে যেটা রেখা টানা ছিল সেটা চলে যাবে। এরপরে যদি আমরা এটাকেও রিমুভ করে দিই, আগের মতো আমাদের লেখা চলে আসবে। তো খুব সহজেই আমরা চাইলেই এমএস ওয়ার্ডের মাধ্যমে আমরা লিখেই করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।